সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। রাই টুকস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা সকাল সকাল নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, সারাটা দিন আমার সঙ্গে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে কিন্তু। আর যারা চ্যানেলে নিয়ে আসো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দেবে। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে ঢুকে যাবে নোটিফিকেশান আর তোমরা সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পারবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর কাল রাতের কটা বাসি মানে এঁঠো বাসন ছিল সেগুলো বাইরের কলে ধুয়ে নিয়েছি। আর সকালবেলা ভুল, এখন বেজে গেছে ঘড়ির কাঁটা প্রায় এগারোটা পঁচিশ বেজে গেছে। তো তোমাদের দাদাভাই গিয়েছে ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে একেবারে স্নান করবে, স্নান করে একেবারে পুজো দিয়ে দেবে। আর আমি একেবারে বাসি ঘর ঝাড় ফাড় দিয়ে মোছামুছি সব কমপ্লিট হয়ে গেছে, বাসি বিছানাও গোছানো হয়ে গেছে, বাইরের কলের বাসনগুলো মাজা হয়ে গেছে, মানে এঁঠো বাসনগুলো। তো এখন বসাবো রান্না। আর আজ যেহেতু রোববার ছুটির দিন, তাই জন্য একটু অনেকটা লেট করেই উঠেছি। তো এখন মানে কাল রাতে রুটি ছিল, সেই রুটিটা এখন গরম করবো আর চা করবো। গরম গরম রুটি আর চা খাবো, খেয়ে তারপর কি করছি, কি রান্নাবান্না করছি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তার জন্য কি করতে হবে, ভিডিওটা সারাটা মানে ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ না করে দেখতে হবে। আর সারাটা দিন আমার সঙ্গে থাকতে হবে। সারাটা দিন সঙ্গে থাকলে তোমরা জানতে পারবে আমি কি করছি না করছি। তার জন্য সারাটা দিন আমার সঙ্গে থাকে। চলো রান্নাঘরে যাওয়া যাক।
এই কনকনে ঠান্ডায় শীতের সকালে রান্নাঘরে ঢুকেই প্রথম যেই কাজটা আগে সেরে ফেললাম সেটা হলো এক কাপ গরম গরম লিকার চা। তো দেখো এক কাপ গরম গরম লিকার চা করে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য আর করিনি কারণ ও চা খাবে না। তো আমি কালকে রাতের বাসি রুটিটা ছেঁকে নিয়েছি আর চাটা এখন খেয়ে নেবো। খেয়ে পরে তোমাদের দাদাভাইকে টিফিন করে দেবো। ও গিয়েছে স্নান করতে, স্নান টান করে এই যে চলে এসছে। আর বাবু একটু রেডি হচ্ছে। তো আজকে ছুটি, আজ সারাটা দিন বাড়িতেই থাকবে। তো একটুখানি রাস্তায় একটু বেরোবে, ওর একটু কি দরকারি কাজ আছে, তার জন্য দেখো রেডি হচ্ছে। আর একটু এই দেখো বোরোলিন মাখছে ঠোঁটে। আর এই বোরোলিন যখন মাখছিল না তখন আমি ওর পেছনে খুবই লাগছিলাম। তো এখন ও রেডি হয়ে নিয়েছে, ধোয়া জামা কাপড় পরে নিয়েছে, স্নান করে উঠে এবার ও পুজোটা দেবে। পুজোটা দিয়ে এবার করে দিতে হবে ওকে ডিম টোস্ট। কালকে রাতে রুটি আছে, সেটাকে তেলে ভেজে ভালো করে ডিম টোস্ট করে দেবো, মানে রোল টাইপের বানিয়ে দেবো। তো এগ রোল বানিয়ে দেবো ওকে, ও সেটাই খাবে। তো জলের জারের উপর যেরকম গামছাটা রেখে দিয়েছে, প্রত্যেকটা ঘরে কিন্তু এটা হয়েই থাকে, মানে বরগুলো এরকমই করে, স্নান টান করে গামছা বলো টাওয়াল বলে এখানে ওখানে ফেলে রাখে। তো এই এই নিয়ে কিন্তু প্রত্যেকটা ঘরেই ঝগড়া অশান্তি হয় আমার মতন। তো আমি ওকে রীতিমতো বলছি, তুমি স্নান করে গামছাটা কেন বাইরে মেলে আসোনি? প্রত্যেক দিন এই জলের জারটার উপর রেখে দাও, এই জলের জারটা কি তোমার গামছা রাখার জায়গা? তো এটাই বলতে যাচ্ছিলাম। তারপর আমি আবার বললাম, তুমি জ্যাকেটটা কেন পরলে? তুমি তো পুজো দিলে না, পুজো দাও, খাওয়া দাওয়া করবে, তারপর তো জ্যাকেটটা পরবে। বলে আমার প্রচণ্ড শীত করছে। তারপর তোমাদের দাদাভাই পুজো দিয়েছে, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমি ওকে টিফিন করে দিয়েছিলাম। সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর ও একটু বেরিয়ে গেল রাস্তায়। ছুটির দিন, অন্য দিন বন্ধুদের সাথে একটু দেখা লাভ হয় না, তো এই যে আজকে চলে গেল, তো আবার খাওয়া দাওয়ার সময় চলে আসবে। তো এইবার আমি আমার রান্নার কাজে লেগে পড়ব। তো দেখো ফ্রিজে পুরো একদম ঠান্ডায় পুরো একদম মানে জমে গেছে সত্যি কথা। চিকেনগুলো দেখো খুলতেই চাচ্ছিল না, তো আমি খুব কষ্ট মষ্ট করে ট্রে থেকে ছাড়ালাম, ছাড়িয়ে সোজা নিয়ে এসেছি জলের মধ্যে ভেজাতে মাংসটাকে। তো কি বলবো, চিকেন নিয়ে এসেছিলো, চিকেনটা দেখো অল্প অল্প করে রয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছিল যে আজকে আবার কিছু একটা নিয়ে আসবো, তো ফ্রিজে চিকেনও পড়েছিলো, মাছও পড়েছিলো। তো আমি বললাম এইটা আগে খেয়ে নিই, তারপরে এনো, বেফালতু এনো না, রেখে রেখে খেতে আমার ভালো লাগে না। আর আমি কি বলো তো, এই রেখে রেখে খেতে না আমি অভ্যস্ত নই। আমার বাপের বাড়িতে আমরা যেদিনেরটা সেদিনই নিয়ে আসতাম, সেটাই খেতাম। কিন্তু এখানে কি বলো তো, যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা কাজে যায়, ওকে আমার রান্না করে দিতে হয়, সেই জন্য আমার বেশি করে নিয়ে আসতে হয়। আর দুজন মানুষ কতটাই বা খাবো, ওই জন্য থেকে যায়। তো যাই হোক, এই ফ্রিজে রেখে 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 রেখেই খেতে হয়। আর এই যে মা লাউ ছেঁচকি অনেকটা দিয়ে দিয়েছিলো, কি বলবো, কুচিয়ে কুচিয়ে করে দিয়েছিলো, সেটাকে আজকে আর আবার করব। কালকে কিছুটা করেছি, আজকে আবার এই বাদবাকিটা করে ফেলবো। তো আমি ভালো করে ধুয়ে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে, আর আজকে শুকনো লঙ্কা ফোড়নটা দিইনি, আগের দিন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, একটু শুকনো লঙ্কা ফোড়নের পরিমাণটা বেশি হয়ে গেছিলো বলে তোমাদের দাদাভাইয়ের ভীষণ ঝাল লেগেছিলো, তাই আজকে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতন দিয়েছিলাম নুন, লবণ, <laughs> সরি হ্যাঁ লবণ দিয়েছিলাম পরিমাণ মতন, হলুদ, মানে ওই লবণ হলুদ হ্যাঁ এগুলোই দিয়েছিলাম পরিমাণ মতন। আর একটু সামান্য পরিমাণ কর্দানা চিনি দিয়েছিলাম, মানে স্বাদ মতন, যাতে একটুখানি মিষ্টি মিষ্টি হয় আর এই ঝাল ঝালও না হয়। তো দেখো এই কাঁচা লঙ্কাগুলো না প্রচুর প্রচুর ভীষণ ঝাল, তো এই কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসে একটা মাত্রই কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর বড়িটাকে ভেজে আগে তুলে রেখে দিয়েছিলাম, তো ওই বড়ি দিয়েই করে নিচ্ছি। আর চিংড়ি মাছ আনা হলো না, চিংড়ি মাছ দিয়ে আর খাওয়া হলো না। তোমাদের দাদাভাই বলছিলো সকালবেলা যে বাজারে যাওয়ার কথা আমাকে বলছিলো জানো তো, তো আমি বলছি কে যায় এই ঠান্ডার মধ্যে বাজারে, তুমি বাড়িতে আছো তুমি যাও। ওর যেদিন ছুটি থাকে না সেদিন ঘরের কোনো কাজ করতে চায় না, ওর মধ্যে জানি একটা আলিস্যি ভাব থাকে। আর যেদিন ওর কাজ থাকে সেদিনকার ও ভীষণ তাড়াহুড়ো করে সব কিছু করে একদম ফটাফট করে ফেলে, কি বলবো, এত তাড়াতাড়ি সব কাজগুলো করে দেয় না। আর আমাকেও ঘরের কাজে অন্যদিন প্রচুর হেল্প করে, কিন্তু ছুটির দিন ও আর কিছু করতে চায় না। আর আমি ওকে বেশি একটা জোরও করি না, ভাবি থাক সারা সপ্তাহ খাটাখাটনি কর, ওই দিনটা আর জোর করি না।
তো এইদিকে আমি লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি, লাউ ঘন্টও বলি আমরা, আবার লাউ ছেঁচকিও বলি। তো যাই হোক, এবার সিমে করে দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর ফাইনালি আমার হয়ে গেছে বড়ি দিয়ে। আর বড়িটা ভীষণ ভালো, ভীষণ ভালো। আর লাউটা তো মানে এত ভালো মানে কথাই নেই। তো আমি লাউ ছেঁচকিটা নামিয়ে তারপর রেখে দিয়ে তারপর আমি বাইরের কলে চলে গিয়েছিলাম টুকিটাকি দু একটা জামা কাপড় ধুতে, কারণ জলটা পুরো চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর ওয়েদারটা দেখো বেশ মেঘলা মেঘলা, মানে রোদটা যেন কোথায় লুকিয়ে আছে, বেরোচ্ছেই না। তো দেখো বলতে বলতে বাইরের কলে জলও চলে গেছে। আর এগুলো ছিল আগের দিনে জামা কাপড়, তিন চার দিন ধরে মানে শুকোচ্ছেই আর না। তারপর আমি চলে এসেছি চিকেনটা করতে। তো অল্পই চিকেন ছিল, বেশি একটা চিকেন ছিল না। কিন্তু বাইরে আজকে ভীষণ ভীষণ পরিমাণে ঠান্ডা। তো বলছিল তোমাদের দাদাভাই বারবার বলছিল যে চিকেনটা নিয়ে আসি নিয়ে আসি। আমি বললাম না, যেটা আছে সেটা খেয়ে নিই, তো তারপর তুমি নিয়ে এসো। তো এই চিকেনটা এবেলা হয়েই যাবে, ওবেলায় দেখা যাবে কি করি না করি। তো এই এবেলাই এটা খেয়ে শেষ করা হয়নি জানো তো।
উফ বাবারে, কি শীত করছে। রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্না স্নান বাইরে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে মানে কথা বেঁধে যাচ্ছে ঠান্ডায়, বাবা কি শীত করছে। আমাদের দাদাভাই চলে এসেছে, আমি স্নান টান করে এসে শুয়েছিলাম, ও বাইরে ছিল, ও এসে হাত পা ধুতে গেছে, বলছে খেলাই খাবার বারো খাবার বারো, খিদে পেয়ে গেছে। তো চলো খাবারগুলো গরম গরম আছে, চলো খাবার দাবার খেয়ে নিই, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
এই ছুটির দিনটা যে কেন এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, অনেক দিন পর দুপুরবেলা দুজনে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। তো এই একটা দিনই থাকে এই রোববার ছুটির দিন, যেদিন দুজনে একসাথে বসে দুপুরবেলা খাওয়া দাওয়া করি। এছাড়া তো প্রত্যেক দিন তোমাদের দাদাভাই ওর মতন কাজের জায়গায় গিয়ে বসে খাওয়া দাওয়া করে, আর আমি ঘরে বসে একা একা খাই। তো খুবই খারাপ লাগে একা একা বসে খেতে। কিন্তু এই ছুটির একটা দিনই থাকে, এই দিনটাই দুজনে একসাথে বসে খাওয়া দাওয়া করি। কিন্তু কী বলবো, এই রোববার দিনটা না এত তাড়াতাড়ি কেটে যায়, এত ফাস্ট ফাস্ট কেটে যায়, কী বলবো। অন্য দিনটা কিন্তু একদম কাটতে চায় না, অন্য দিনটা যেন মানে ঘড়ির কাঁটা নড়ে না তো চড়েই না, কিন্তু এই দিনটা খুব তাড়াতাড়ি কেটে যায়।
বাইরে ভীষণ ভীষণ পরিমাণে ঠান্ডা, ঠান্ডায় পুরো মানে জমে একদম বরফ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর তোমাদের দাদাভাই আর আমি তারপরে তোমাদের সাথে কোনো কথাবার্তা হয়নি, একদম সোজা চলে এসেছি। রাত্রেবেলা এখন বাজে আটটা দশ বাজতে যায় ঘড়ির কাঁটায়। আর আমি একটুখানি মোটামুটি টুকটাক একটুখানি রেডি হয়ে, কী রেডি হবো শীতের মধ্যে কোনো রেডির কোনো কথাই নেই, জাস্ট জামাটা পরেছি আর এই যে এই সোয়েটারটা পরেছি আর এই চাদরটা মুড়ি দিয়ে গিয়েছিলাম একটুখানি বাজার। তোমাদের দাদাভাই আর আমি একটু বাজার গিয়েছিলাম।
প্রথমে গিয়েছিলাম একটুখানি বাদাম মাখা কিনতে, তো বাদাম মাখা নিলাম। বাদাম মাখা খেতে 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 আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম বাজার। তো ওই বাজার গেলাম, একটুখানি টুকিটাকি দু একটা জিনিস কেনার ছিল, কিনে নিয়ে এসেছি। আর এই একটা কেক কিনেছি। আর মেন উদ্দেশ্য ছিল বাজারে যাওয়ার একটাই, সেদিনকারে আমার স্টুডেন্টের বুনুকে যে রাইস সেরিমনিতে দিয়েছিলাম না, যেই গণেশ মূর্তিটা শোপিস কাম ফুলদানি, তো ওটা ভীষণই পছন্দ হয়েছে তোমাদের দাদাভাইয়ের, বলছে ওটা আমাদের ঘরেও একটা নিয়ে আসবো, তো এই জায়গাটায় রাখবো এগুলো সরিয়ে। তো সেই উদ্দেশ্যেই যাওয়া, তা শেষ হয়ে গিয়েছে। তো বলে এসেছি দোকানদার কাকুকে, তো আমাদের আরেকটা এনে দেবে। তো যাই হোক, আমার স্টুডেন্টকে দিয়েছি, মানে স্টুডেন্টকে বুনুকে দিয়েছি, ও তো এখন বাচ্চা, আমি ইচ্ছা করেই দিইনি। আমি জানি ও তো প্রচুর গিফট পাবে, প্রচুর গিফট পাবে, আর ওর এখনও সেরকমভাবে খেলার বয়স হয়নি, আর যে খেলা সম্বন্ধে বোঝেও না, ছোট্ট না পুচকু বেবি। তো আমি ভাবলাম কি এমন একটা জিনিস দিই যেটা ঘরে সাজিয়ে রাখতে পারবে, ও সেই জন্যই আমি ওটা দিলাম। তো আমার স্টুডেন্ট আমাকে বলছিল, পড়াতে গিয়েছিলাম তার পরের দিন, তো বলছিল ম্যাম আমার মায়ের ভীষণ পছন্দ হয়েছে তোমার গিফটটা, আর আমারও খুবই পছন্দ হয়েছে, জানো না আমাদের ওই ঘরে বেডরুমে সাজানো আছে, তোমার গিফটটা খুব পছন্দ হয়েছে। ও তুমি দিয়েছো ম্যাম, খুবই খুবই সুন্দর হয়েছে। আমি বলছি ও তাই, আমি বললাম thank you. আমি বলছি যাক পছন্দ হয়েছে তো? বলছে হ্যাঁ হ্যাঁ খুবই পছন্দ হয়েছে। আমি বলছি, জানিস তো আমি একবার ভেবেছিলাম তোর বুনুকে ক্যাকটাস গিফট করবো, তো ও বলছে না দাওনি ভালো হয়েছে, বুনুর তাহলে তিনখানা ক্যাকটাস হয়ে যেত, বুনু কতগুলো ক্যাকটাস পেয়েছে জানো না, ভালো করেছো ভালো করেছো। তো যাই হোক, ওর বুনুকে তো দেখানো হয়নি, তোমাদেরকে দেখাবো। সেদিনও গিয়েছি, সেদিন আমি বলছি বুনু কী করছে, বলছে বুনু ঘুমোচ্ছে। তো আর ওর বুনুকে দেখানো হয়নি। তো যাই হোক, এখন এই কেকটা ভাবছি খাবো কি খাবো না, বাদামটা খেয়ে আবার গলাটা আবার কাটা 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 দিচ্ছে, লোভও ছাড়তে পারি না, গ্যাসেরও প্রবলেম, ওদিকে মানে কি খেতেও ইচ্ছে করে, আবার ওদিকে কষ্টও হয়, কী করবো বলো তো, কিচ্ছু করার নেই। আর তোমাদের দাদাভাই গিয়েছে এখন রাস্তায়, আজকে পাড়ার ক্লাবে একটু মিটিং আছে, তো আটটা থেকে মিটিং, তো ওখানেই গেছে। তো কী বলবো, বাইরে ভীষণ ভীষণ পরিমাণে ঠান্ডা, ভীষণ পরিমাণে ঠান্ডা, ঠান্ডায় পুরো একদম জমে বরফ হয়ে যাচ্ছি। এখন আবার বাবুর জন্য রাত্রিবেলা বলছে সিদ্ধ ভাত করতে হবে, ও নাকি সিদ্ধ ভাত খাবে, দুপুরে সমস্ত তরকারি পড়ে আছে, ওকে এখন আবার সিদ্ধ ভাত করে দাও আর একটু বেগুন ভাজা করে দাও। তো এই রাতের একটুখানি রান্নার দিকে যাবো, বসাবো নটার সময় বসিয়ে দেবো, বেশিক্ষণ সময় লাগবে না, সিদ্ধ ভাত করতে আর কতক্ষণ সময় লাগবে। তো দেখো, আর চুল এত, মানে আমার চুলটা এত শিক্ষিত এত শিক্ষিত কী বলবো, সারাক্ষণ শুধু ঝরে ঝরে পড়তেই থাকে পড়তেই থাকে, এরকমই মনে হচ্ছে। ও চুল পড়ে পড়ে আর চুলের কিচ্ছু নেই কিচ্ছু নেই। তো চলো আর বেশি একটা বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নিউ আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। পুরো পাগলি পাগলি লাগছে চুলটা। চলো টাটা।